আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি লেবানন থেকে, আলহামদুলিল্লাহ। সকালবেলা কাজে যাইতেছি, তাই চিন্তা ভাবনা করলাম যে দেখছেন এটা লেবাননের পতাকা। সকালবেলা কাজে যাচ্ছি, তাই চিন্তা করলাম তো আপনাদের সাথে কিছু শেয়ার করি। দেখছেন ওই যারা মাছ মারতেছে। এই সবাই ভালো থাকবেন। এটা হলো সাগর। এখান থেকে বসে বসে প্রায় মানুষ ই করে, আপনি প্রতিদিন বিকালবেলা মানুষ আনন্দ ফুর্তি করে এখানে বসে বসে। এক একজনের এক এক ধরনের মন মানসিকতা। সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন সবাই। এটাও একটা লেবাননের দৃশ্য। দেখছেন কত সুন্দর একটা পাথর চার মধ্যে ই করে কত সুন্দর মতো রাখছে, একটা উপরে একটা। দেখছেন কত সুন্দর। আর ভাই রোদের এত তাপ, অনেকক্ষণ পর্যন্ত হাইটে যেতে হয় আমার কাজে, প্রচুর তাপ। এই সকালবেলা হাঁটতাছি, হাইটারে কাজে যাচ্ছি। এখানে এই সাইড দিয়ে বিকালবেলা অনেক চাপ থাকে মানুষের, অনেক চাপ থাকে মানুষের। সকালবেলা তো, যার কারণে এই যে গাড়িগুলো পার্কিং করছে, এই গাড়ির ভিতরে দোকান এগুলো, ঠিক আছে? এই গাড়ির ভিতরে দোকান টোকান, দোকান সাজা মানুষ। লাইন ধরা আপনার খেজুর গাছ।